ঝাড়গ্রাম জেলা জুড়ে দাঁতাল হাতির তাণ্ডব অব্যাহত রয়েছে। এবার সেই তাণ্ডবের শিকার দুধকুন্ডি অঞ্চলের বারডাঙ্গা শিবাজী হাই স্কুল। মঙ্গলবার গভীর রাতে ১২-১৪টি দাঁতাল হাতির একটি দল খাবারের সন্ধানে স্কুলে ঢুকে পড়ে। স্কুল চত্বরে ব্যাপক ভাঙচুর চালায়। হাতির দল স্কুলের মিড ডে মিল প্রকল্পের চাল, ডাল ও অন্যান্য খাদ্য সামগ্রী নষ্ট করে দেয়। একই সঙ্গে স্কুলের বেঞ্চ, টেবিল, দরজা ও জানলাও তছনছ করে ভেঙে দেয়। হঠাৎ এই তাণ্ডবের ফলে আতঙ্কিত হয়ে পড়ে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। স্থানীয় বাসিন্দারা জানান যে বছরের বেশিরভাগ সময় দাঁতাল হাতির উপদ্রব লেগে থাকে। প্রতিনিয়ত হাতির তাণ্ডবে নাজেহাল হতে হচ্ছে তাদের। শিক্ষক শিক্ষিকারাও দাবি করেন যে স্কুলে এভাবে বারবার হামলার ফলে শিক্ষা ব্যবস্থা বিঘ্নিত হচ্ছে এবং স্কুল কর্তৃপক্ষকে বারবার আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এই পরিস্থিতিতে স্কুল কর্তৃপক্ষ ও এলাকাবাসী প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। তারা দ্রুত সমস্যার স্থায়ী সমাধান চান। এলাকার মানুষ এখন কেবল তাকিয়ে রয়েছেন কবে মিলবে এই দুর্ভোগ থেকে মুক্তি। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।